বস এই।
আর বিকাশ অ্যাপ ইউজ কর, নাম্বার ভুল হওয়ার চান্সই নাই। এই দেখ, বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানিতে গেলাম, তোর নাম্বার নিলাম, এরপর টাকা, পিন ট্যাপ করে ধরে রাখলাম, সেন্ড মানি হয়ে গেল।
থামেন, আপনারা থামেন। আমি আমার দেশের সকল স্তরের আপামর জনগণকে বলছি, চুরি চুট্টামি না করে আমাদের মতো সন্তানদের ভালো কিছু শিক্ষা দিন। বাংলার জনগণ হয়ে উঠুক ইসলামপন্থী
الله أكبر.
ও ন্যায়পরায়ণ।
বস এই।
কি ব্যাপার বড় ভাই, হঠাৎ আমাকে আক্রমণ?
এ বেটা বুঝে না।
বসে তোমাকে স্মরণ করছে।
হ্যাঁ চলো।
বস এই বস এই।
ও, তুমি সেই দেশপ্রেমী, তুমি সেই নাটের গুরু, তোমাকে আমি চিনি। সেদিন তুমি তো শহীদ মিনারে বক্তব্য দিচ্ছিলে, তাই না?
জি, আমি বক্তব্য দিয়েছিলাম, আপনি ঠিকই বলেছেন।
আসলে পিচ্চি মরিচের জাল বেশি, তোমার সাহসের কোনো তুলনাই নেই। আমার লোক তাই তোমাকে নিয়ে এসেছে। এই ছেলে, শহীদ মিনারে ভাষণটা কি আমার উদ্দেশ্যে দিয়েছো না জনগণের উদ্দেশ্যে?
দেখুন, আমি আপনাদের মতো লোকদের উদ্দেশ্য করে বলিনি। আমি বলেছি আপনার আমার দেশের আপামর সকল জনগণের উদ্দেশ্যে।
তোমার কথা শুনে খুশি হলাম। তোমার মতো এই দেশে দশটা ছেলে থাকলে আমার মতো রাঘব বোয়ালের জন্ম হইতো না। শোনো, তোমার কাজ তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এই শোনো, তোমরা ওকে যেখান থেকে আনছো সসম্মানে ওকে ফিরে আসো। সাহসের কোনো তারিফ নেই।